শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর খুব ভালো থেকো। আর প্রতিদিন আমাদের ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদেরকে। আর এই যে সকালে উঠে উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, বাসন টাসন ধোয়া হয়ে গেছে, মোচা কোচাও হয়ে গেছে। এখন এই যে মেয়ে স্কুলে যাবে, চুলটা বেঁধে দিলাম। আর দেখেছো জামাটার না বোতামটা ছিঁড়ে গেছে মধ্যে দিয়ে, মেয়েটাকে একটা সেফটি পিনই লাগিয়ে দিলাম। জামায় বোতাম লাগাতে হবে। আর জামা আছে আরও, মোটা জামা পরতে চায় না জানো, এই জামাটা খুব পাতলা, ওই জন্য ওই জামাটাই পরবে। আর এই যে জলমুড়ি করে দিই দুই মেয়েকে, দুই মেয়ে স্কুলে যাবে। এই যে ছোটো মানা রেডি, খেতে বসেছে। আর আমার সোনামারা স্কুলে চলে গেছে। এখন আমি পুজোর বাসনটা আগে ধুয়ে নিলাম, ধুয়ে তারপরে এই যে এখন শোকেসটা মুছে নিই, বিছনা টিছনাও গুছানো হয়ে গেছে। আজকে শোকেসটা কলিং দিয়ে মুছবো। আর এই যে কোটোকাটিগুলো না সব মশলাপাতি ফুরিয়ে গেছে, ওইগুলো বের করবো, দিয়ে ধোবো কোটোকাটিগুলো আজকে। আর আজকে তো আর জামা কাপড় কাচতে পারবো না, কেন বলো তো, আমাদের মধ্যে না আমাপতি ছেড়ে গেলে সেদিনকে কাচা ধোয়া করতে নেই। ওই আমার মা বারণ করেছে আজকের দিনে কাচা ধোয়া, আমরা মাথাও ঘষবো না আজকের দিনে। আর এই যে আমার মণি, ছোটো মণি সাজের জিনিস বের করবে 14 বার, আলিয়ে আলিয়ে ধুয়ে দেয়। এই যে এখন গুছায় এগুলো। আর কলিং দিয়ে মুছলে না বেশ ভালোই পরিষ্কার হয়। পরিষ্কার হলে কি, এই আমাদের কালকেই দেখবানে দাগ হয়ে গেছে, আবার রোজই মুছতে হয়। যেইগুলোর মধ্যে জিনিস নেই সেইগুলো নামিয়ে ফেললাম, ধুয়ে ফেলবো। আর এই যে যে কটার মধ্যে জিনিস আছে সেই কটা রেখে দিলাম। আর ওই যে আর বোনভিটার কোটোটা না ওটা ধোয়াই আছে, আমি দুদিন আগে ধুয়ে ধুয়েছি, ওইটা আর বের করলাম না। আর একটু ময়দা নিয়ে এসেছি জানো তো, ভাবলাম কটা পরোটা ভাজবো। কালকে যে আমার রাতে ভাত ছিল না, খেয়ালই নেই জানো। কালকে যখন রাতে ভাত খেতে বসেছি, ভাত মানে একটু শর্টই হয়ে গেছে, তিনজনের ঠিক হয় না তো, হয়ে গেছে অল্প অল্প করে হয়ে গেছে। দুই মেয়েকে দিয়ে দিয়েছি, তারপর আমার দুটো কম হয়েছে মুড়ি দিয়ে খেয়ে নিয়েছি।
এই যে হলো শোকেস টোকেস গুছানো। আর এই যে বাসনগুলো ধুয়ে ধুয়ে দিয়েছি, উপর করা হয়নি, এখন সব উপর করতে হবে। আমাদের বেড়ার ওই পাশে ওইটা আমার জায়ের ঘর, আর এটা আমাদের ঘর এই পাশেরটা। আমাদের ঘরটা ছোট ওদের থেকে। আর এই দেখো এই কটোগুলো বের করে থুয়ে দিলাম, এখন মাজবো না, ওগুলো পরে পরিষ্কার করব। আর এই যে পাতা কটা কালকে রাতে ভিজিয়ে থুয়েছিলাম না, পাতা কটা কাটা হয়নি, এখন কাটবো পাতা কটা। বিড়ি বাঁধতে পারি না গো এখন, আগে বিড়ি বাঁধতাম, আমার এখন শরীরটা মানে ঘাড়ে প্রচণ্ড ব্যথা করে, ওই জন্য আমি বিড়ির কাজটা বাঁধি না। তা পাতাটা রয়েছে অনেক দিন হয়ে গেছে, এই বিড়িটা বেঁধে বিড়িটা দিয়ে আসবো জমা, কেন আমার প্রচণ্ড ঘাড়ে ব্যথা হচ্ছে, অসুবিধা হচ্ছে। 2 পয়সার বিড়ি বাঁধতে গেলে আমার 3 পয়সার ওষুধ খেতে লাগছে আরও। আজকে আর সবজি টবজি আনতে যাব না, কেন বলো তো, মাসের শেষ হয়ে গেছে, পয়সা পাঠাচ্ছে না, আর হাত খুব টানাটানি, ওই জন্য আজকে আর কিছু আনবো না, যা আছে তাই দিয়েই চালিয়ে দেবো। আর আমাদের মতন সংসারে রোজ মাছ টাছ খাওয়া মানে আমাদের হবেও না বললে হবে না। এই যে পাতা কটা কাটা হয়ে গেছে, এখন আমি বিড়ি কটা নিয়ে বসলাম। আর না ভালো লাগছে না বাবা, এত অসহ্য গরম না, আমার গরমে মানে আমি সহ্য করতে পারি না। শীতকালে ভাবে কবে গরম আসবে, আবার গরমকালে ভাবে কবে বাবা শীত আসলেই ভালো। আর যে ফ্যানটা চালিয়ে বসবো সেই উপায় তো নেই। কালকে তো তোমরা দেখেছো আমার ফ্যানটা ভেঙে হয়ে গেছে, খুলে গেছে, দোকানে দিয়ে আসা হয়েছে, তো হয়ে যাবে আজকেই, গিয়ে নিয়ে আসতে হবে। কেন যে বলে আসা হয়েছে যে ফ্যানটা দিও না, এলে পরে আমাদের খুব কষ্ট হয়, নিচে বসে ভাত খাওয়াই যায় না ফ্যান ছাড়া। আর এই যে বাইরে কাজে মাঝে বসলে বা যাই হোক, এই টিনের ঘর না অসহ্য গরম জানো না তো, টিনের ঘরে খুবই কষ্ট, কিন্তু রাতের দিকে ভালোই আরাম আছে। আর কতদিন বিড়ি বাঁধি না জানো, এখন বিড়ি বানলেও দুটো পয়সা হয়, কিন্তু কী করব আমার এই যে ঘাড়ে ব্যথার জন্যে আর কোনো উপায় নেই। তো আমার মেয়ে চলে আসবে, ওই জন্য ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। আর এই যে মুসুরির ডাল কী দিয়ে করবো, একটা আগা ছিল পুঁই শাকের জানো গাছে, এর আগে তো দুটো একটা করে হয়, কেটে কেটে খাওয়া হয়, ওইটাই ডালের মধ্যে দিয়ে দিলাম, কেন আমার শুধু ডাল ভালো লাগে না। আর এই যে পুঁই শাকের আগাটা দিলাম না, এই ডালটা আমার খুব স্বাদ লাগে পুঁই শাকের ইয়ে দিয়ে। আর ভাত মেখে থুয়ে দিয়েছিলাম, মেয়ে এসে দেখো ভাত নিয়ে বসলো, বললাম মা তুই নিয়েই বস।
আর ছোটো মেয়ে স্কুল থেকে খেয়ে এসছে, কি জানি খেয়েছে নাকি তাও বলতে পারবো না, বললো তো খেয়ে এসছি। আবার মেয়ে এসে ফ্যান নিয়ে আসলো, বড় মেয়ে, সামনেই বেশি দূরে না, একটুখানি। বড় মেয়ে ফ্যান নিয়ে এসে তারপর বসলো। আর এই যে মেয়ে, বড় মেয়ে পরে খাবে, আমি আর ছোটো মেয়ে খেয়ে নিই। আজকে আর স্নান টান করিনি গো, খেয়ে দিয়ে একবারে সেরে সুরে স্নান করবো। কোটো কাটিগুলোও কিচ্ছু ধোয়া হয়নি, খিদে পেয়ে গেছে, সকালে খাওয়া হয়নি তো, অল্প দুটো মুড়ি ছিল, সেই মুড়ি দুটোই খেয়েছি আমি। আর মেয়ের জন্যে পাঁপড় ভাজা থুয়ে দিলাম, পরেও বেড়ে খেয়ে নেবে নে। আর আমি এই যে টিনটা মুছে নিই আগে, এই যে স্যাভলনটা দিয়েই মুছছি, কেন সার্ফ দেবো না এখানে। এমনি ন্যাকড়া দিয়ে মুছলেও না তেলটা মানে ভালো ওঠে না, তেলচে তেলচে ভাব থাকে তেল কাস্টে। একটু মাঝে মাঝে এই যে সার্ফ টার্ফ দিয়ে ধুয়ে দিলে বেশ ভালো পরিষ্কার হয়। আর মাঝে মাঝে না না ধুয়ে দিলেও হয় না, এমনি তো নিচটা আমি রোজই মুছে ফেলি গ্যাস মোছার সময়, আর ওপরটাও মাঝে মাঝে মুছে দিতে হয়। আর এই পাশে টিনটা মুছে না খুব রিস্কের ব্যাপার জানো, হাত কাটার খুব ভয়। এমনিতেই আমার না খুব হাত কাটে, যেন হাত কাটবে কি করে কি জানি। এই যে বটিতে কিন্তু হাত কাটে না, এমনি এই যে মাছ টাছ বানাতে গেলে মাছ ধুতে যাচ্ছি কাটাতে কয়বার দেই, তোমাদের ভিডিওর মধ্যে আছো তোমরা যে যে দেখেছো হাত কেটে যায়। এর আগে সেই চিতল মাছ, জানি না আমার যে মাছের মধ্যে যে কাঁটা আছে, সেই মাছের দাঁতে যে কেটে যায়, কতটা হাত কেটে গেছিলো। এই যে গ্যাসটা মোছা হয়ে গেল, আমি উপরেই তুলে থুয়ে দিলাম, কেন নিচটা ভালো করে মুছে নিই এখন। আর অন্যদিন তো খাওয়ার পরে এমনি ধরো ন্যাকড়া ভিজিয়ে ভিজিয়ে নিয়ে এসে মুছি, আজকে বালতি করেই জল নিয়ে এসেছি মুছি, কেন আজকে সকালে ন্যাকড়া ভিজিয়ে মুছেছি, আজকে ওই জন্যে দুপুরবেলা একবারে বালতি ভরে জল নিয়ে আসলাম।
আর কি বলবো, তোমাদের দাদা একটা কথা শোনে না গো। এই যে একটু স্নান করে দিলে আমার এত কষ্টই হয় না। টিনের ঘর হয়েছে তাই কি হয়েছে বলো, একটু স্নান টান করে নিলে না তবুও অত অসুবিধা হয় না। খুব কষ্ট হয় গো এই ঘরের জন্যে। আর দেখেছো তো ঘরের মেঝেতে ইটটা বসে গেছে, ওই ইটটা না হট করে বসে গেছে, যেন একদিন দাঁড়ানো হয়েছে আর হট করে ইটটা নেমে গেছে, একটা ইট পুরো নেমে গেছে। ওই ইটটা আবার বাইরের থেকে এনে ওপরে দিয়েছি, তাও দেখেছো কতটা নিচে আছে। আর এই যে কোটোকাঠিগুলো তো ধুয়েছিলাম না, আজকে বেলা হয়ে গেল গো, অনেক বেলা হয়ে গেছে, 3টে বেজে গেছে, 3টে 3:30 বাজতে যাচ্ছে, মানে আবার মেয়েরা পড়তে যাবে 4টের সময়। আর গরমের দিন তো বেশ ভালোই, বেলা করে স্নান করব। রান্না তো কখন হয়ে গেছিলো, রান্না করে তো আমার ভালো লাগছিল না, গরমে অস্থির লাগছিল, দিয়ে একটু শুয়ে নিলাম। শোয়া তো হয়েছে না, মেয়েদের জন্য তো আর শোয়া যায় না, একটু গড়াগড়ি দিচ্ছিলাম, নইলে এক তখন কখন হয়ে যেত। আর একটু ভাবলাম বেলা বেলা করেই আজকে স্নান করব। এই কাগজটা ছিঁড়ে ফেলালাম, কাগজ মাগজ থাকলে না ভাল লাগে না। কোটোকাঠিগুলো মাজা হয়ে গেছে, এবার ধুয়ে নিই, তারপরে বাসনও ধুতে হবে আবার, একবারে বাসন ধুয়ে স্নান টান করে নেব। বাথরুম টাথরুমে জল ভরতে হবে, উঠোনটাও একটু পরিষ্কার করে নেব। তো আমার কোটোকাঠিগুলো ধোয়াও হয়ে গেল, আর দুই একটা মুটকি আছে, আর বোতলটা ধুলেই হয়ে যাবে। এই যে ফিরিটাও ধুয়ে নিলাম, ফিরিটা পেতে বসছিলাম না। আর মেয়েকে এক বোতল জল ভরে দিই।
এবার আমি বাসন কটা মেজে নিই। আর দেখেছো আমার প্রেসার কুকারটা কি হয়েছে, দেখো তো মাঝে মাঝেই খুলে যায় ডানটি, আবার নাটটা টাইট দিই, আর এই যে নাটটা খুলে গেছে, আর টাইট মাইটও দেওয়া হয়নি, দেখি আবার দেখা করা যায় নাকি। আর এইটা দিয়ে না আজকে খুব অসুবিধা হয়েছে গো। আমি তো ধরো ওই ন্যাকড়া ম্যাকড়া ছাড়াই ধরি প্রেসার কুকার, আর না দুই একবার হাত লেগে যাচ্ছে, যেন অসুবিধা হয়ে যাচ্ছে, অভ্যাস নেই যে। আর খুব গরম এটা, ছ্যাঁক খেয়েছি কয়বার। বাসনগুলো মাজা হয়ে গেল, এবার আমি ধুয়ে নেবো। আজ যেন বাসন মাজার সাবান নেই, সার্ফ দিয়ে মাজলাম। আর সার্ফ দিয়ে মাজলে না খুব স্লিপ কাটে, এমনি আমাদের কলটা না খুব স্লিপ কাটে, ডান্টিটা অনেক দিনকার কল এটা। আমাদের সবাই যখন একসাথে ছিল, আমার কাকা শ্বশুর টশ্বুর সব, তখন এই কলটায় একটাই কল ছিল। আর কলটা ছিল পাঁচিলের ওই পাশে ডান্টি ছিল। আর এখন ওই জায়গাটা বিক্রি হয়ে গেছে, এই পাশে এখন ঘুরিয়ে নেওয়া হয়েছে। এই যে এখন স্নান টান করে আসলাম, এখন আমি পুজোটা দেব। আর এই যে সন্ধে হয়ে গেছে, সন্ধে লাগেনি পুরো, এখনও পরিষ্কার আছে। আমার মেয়েরা পড়ে আসলো, এখন বাজে 6টা। দেখেছো আমার মেয়ের দুষ্টুমি, আর বাবা নেই তো যত দুষ্টুমি আমার কাছেই। বাবা থাকলে তাও বাবার কাছে একটু দুষ্টুমি করতো। বাবা আসার আগে যেন কাজের তা আসার আগে খাটের নিচে লুকিয়ে থাকতো, বাবাকে ধপ্পা দেবে বলে। আর ওদের খুব অসুবিধা হয়। শুভ সন্ধ্যেবেলা বন্ধুরা, ভিডিওটা আজ শেষ করলাম। অবশ্যই তোমরা প্রতিদিন দেখো।